আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক, আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক, আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক, আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক,
ভ্যালেন্টাইন্স ডেতে সুমির জন্য কি কি আনতে গেলাম, ভালোবাসা।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক,
এইসব দেখে তোমাদের মাথায় আমার মতো ঠিক একটা কোশ্চেনই আসছে, ভাই এরকম বেস্ট ফ্রেন্ড আমাদের হয় না কেন? সো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব এমন এক বেস্ট ফ্রেন্ড যাকে বেস্ট ফ্রেন্ডের থেকেও বয়ফ্রেন্ড বলে বেশি মনে হবে।
আবার একমাত্র বেস্ট ফ্রেন্ড বলে কথা।
বাহ, বেস্ট ফ্রেন্ড কানের পরিয়ে দিচ্ছে, তো তোমাদের কি তোমাদের বেস্ট ফ্রেন্ডরা কানের পরিয়ে দেয়? আচ্ছা বন্ধুরা, কানের পরানোটা না হয় বাদই দিলাম, কে কার বেস্ট ফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করেছো?
सुकून का नाम सुना है? हाय हाय।
Oh my God, look at this beautiful flower, guys. আমার থেকেও সুন্দর ফুলগুলো।
হ্যাঁ, তোর থেকে তো সুন্দর হবেই ফুলগুলো, কারণ তুই তো একটা FOOL ফুল। আচ্ছা বন্ধুরা, মানলাম যে বেস্ট ফ্রেন্ড বলে একটা ফুল না হয় ভুল করে দিয়েই ফেলেছে, কিন্তু বেস্ট ফ্রেন্ডকে এত ফুল কে দেয়?
এই নাও, এই যে, এই নাও। এই জন্য শুধু এটা হয়ে গেছে। এই দেখো, এটা কালকে রাত আমি রাত জেগে জেগে বানিয়েছি।
বাহ, কত সুন্দর বেস্ট ফ্রেন্ড দেখেছো, বেস্ট ফ্রেন্ডের জন্য রাত জেগে জেগে এইসব বানিয়েছে। আর আমাদের বেস্ট ফ্রেন্ডগুলো তো সালা রাতে না ঘুমোতে দিতে পারলে বাঁচে না। না, আমি দোষের কিছু দেখতে পাচ্ছি না, আমি তো চাই এরকম বেস্ট ফ্রেন্ড যেন প্রতিটা ঘরে ঘরে হয়। ভাই ভ্যালেন্টাইন ডেতে এত ফুল, এত চকলেট, এত গিফট দিয়েছে বেস্ট ফ্রেন্ড, যারা রিলেশনে আছে তারাও মনে হয় এত কিছু দিতে পারে না। এই জগতে ভাই আমি এমন কোনো বেস্ট ফ্রেন্ডকে দেখিনি যে ভ্যালেন্টাইন ডেতে তার বেস্ট ফ্রেন্ডকে ফুলের পর ফুল, চকলেটের তফা এসব দিয়ে যায়। বন্ধুরা, এখনো যদি তোমাদের এই দুজনকে বেস্ট ফ্রেন্ড বলেই মনে হয়, চলো আরো কিছু দেখি। এখন খুশি গিয়ে তুমি গুলু গুলু গাল দুটো টিপতে পারবে বেস্ট ফ্রেন্ডের। আজকে তোমাদের দেখাবো যে বেস্ট ফ্রেন্ড থাকার কি কি ফ্যাসিলিটি আছে। এতদিন ডিসঅ্যাডভান্টেজগুলো তোমরা দেখেছো, তো এবার অ্যাডভান্টেজ দেখো যে অরিজিনাল বেস্ট ফ্রেন্ড কাকে বলে।
आंखों को ये राहतें मिलती है नसीब से।
বাহ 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 ভাই, এটাই তো বেস্ট ফ্রেন্ডের নমুনা। বেস্ট ফ্রেন্ডের সাথে ভাই এরকম ভাবে রিলস ভিডিও। না না সুমি দিদি, তুমি যে এরকম ভাবে তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে ভিডিও বানাচ্ছ, তোমার বয়ফ্রেন্ড দেখলে কিছু বলবে না? ও, তোমার তো বয়ফ্রেন্ড নেই, আচ্ছা তাই বলে এরকম কি করে বানাতে পারে।
যা যাবো, রানীর মতন করে রাখবো।
সুমিকে রানীর মতো করে রাখবে সুমির বেস্ট ফ্রেন্ড। আমাদের বেস্ট ফ্রেন্ডগুলোর কথা একবার ভাবো, টাকা পয়সা যদি তোমার কাছে দেখে যাবে কোথায়, সালা ভিখারি বানিয়ে তারপরে ছেড়ে দেবে। আর সুমির বেস্ট ফ্রেন্ডকে দেখো রাজরানী করে রাখবে। এই জন্যই বলেছিলাম এরকম বেস্ট ফ্রেন্ড যেন প্রতিটা ঘরে ঘরে হয়। কি দরকার মা আমার, মানুষ বুঝতে পারছে তো, বলে দে না।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
আমার মনে হয় বন্ধুরা, প্রথমে ও ওই শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভাইরাল হয়েছিল, এবার ওই বয়ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড বানিয়ে বানিয়ে ভাইরাল হতে চায়। আর এরকম কত ছাপড়িগিরি করে ভাইরাল হবি, এবার একটু ভালো ভিডিও করে ভাইরাল হ। ও, সুমিকে তো সুমির মাও বলে।
ছাপড়ি
সত্যি ওর মা বুঝতে পেরে গেছে, কিন্তু সুমি দিদি আমাদের এখনো বুঝছে না।
আমাকে ছাপড়ি মনে হয়, আমি ছাপড়ি।
যাক, এতদিনে নিজের প্যাচানটা বুঝতে পেরেছে যে নিজেও নিজেকে ছাপড়ি বলে, তাদেরকে আমরাই বা কি বলবো। এ তো এমন এক ছাপড়ি যাকে ছাপড়িরা এসেও ছাপড়ি বলে চলে যায়।
তুমি কি আমার বডিগার্ড?
তুমি কি আমার বডিগার্ড? বেস্ট ফ্রেন্ড বডিগার্ডও হয়।
हो कड़वी है बोली।
তোমার কি এরকম বেস্ট ফ্রেন্ড চাই যে বেস্ট ফ্রেন্ড তোমার নামও হাতে লিখবে?
দেখো পিন্টু, আমি কিন্তু পি লিখেছি, এবার তুমি আমার নামটা কপালে লিখবে।
হ্যাঁ পিন্টু, দেখো তোমার নামটা ও হাতে লিখেছে, এবার তোমাকে কিন্তু কপালেই লিখতে হবে। আর কি ভাই তুমি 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 তুমি, হ্যাঁ না মানে একটা কথা বলো তো বন্ধুরা, কে কার বেস্ট ফ্রেন্ডকে তুমি বলে সম্বোধন করো? আমার বেস্ট ফ্রেন্ড আমার নামটা বলা তো ছেড়ে দাও, বাপের নামটা ধরে ডাকে। আর পিন্টু, তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কপালে নয় পাছায় লিখে রাখো। অ্যাকচুয়ালি এসব আর মানুষকে দেখিয়ে কি লাভ বলো? তুমি তোমার পাছায় লিখে রাখো, যখন তোমার বেস্ট ফ্রেন্ড দেখতে চাইবে তখনই ওটা দেখিও শুধু।
সবাই ভাবছে যে তোমার নাম লিখেছি, আদৌ তো তোমার নাম লিখিনি।
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি, ওটা পি ফর পিন্টু না, তুমি পি ফর পাগল লিখতে চেয়েছো তাই তো? না তুই একটা কথা বল, যদি তুই পিন্টুর নাম নাই লিখিস ওখানে, তাহলে তুই পিন্টুকেও কেন লিখতে বললি তোর নামটা?
আমি কিন্তু পি লিখেছি, এবার তুমি আমার নামটা কপালে লিখবে।
মানে পাবলিককে যা খুশি বোঝালেই হলো। বন্ধুরা, তুমি তোমার বান্ধবীর সাথে কখনো এইরকম ভিডিও দেখেছো?
তোমরাও কিন্তু তোমাকে মেল পার্টনারের উপর এটা ট্রাই করতে পারো।
মেল পার্টনার, এতদিন তো আমরা জানতাম যে লাইফ পার্টনার বলে কিছু হয়, ওটা আচ্ছা লাইফ পার্টনার বলতে গিয়ে হয়তো মেল পার্টনার বলে ফেলেছে। না বন্ধুরা, এরকম সচেতনমূলক ভিডিও কে কার বান্ধবীর সাথে দেখেছো, মানে বেস্ট ফ্রেন্ডের সাথে দেখেছো, সেটা আমাকে একটু জানিও তো।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক
হ্যাঁ, তোদের তো পুরোপুরি বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক, এতক্ষণ তো তারই প্রমাণ দেখছিলাম।
Same same but different.
পরীক্ষার আগের দিন তোমার কোন বেস্ট ফ্রেন্ড পড়া ছেড়ে তার বেস্ট ফ্রেন্ডের নাম জপ করে?
সারাদিন সুমি সুমি করলে কি আর পরীক্ষা ভালো হয়?
আমার এত বছরের জীবনে এরকম বেস্ট ফ্রেন্ড পাওয়া তো দূরের কথা, দেখার সৌভাগ্য আজ পর্যন্ত আমার হয়নি।
তখন কিন্তু আমাদের ফ্রেন্ডশিপ ছিল, ভাবো।
ও আচ্ছা, তখন ফ্রেন্ডশিপ ছিল, চলো এবার মনে হয় বলবে, এখন মনে হয় আর নেই।
মানে এখনো ফ্রেন্ডশিপই আছে, মানে এখনো ফ্রেন্ডশিপই আছে, মানে এখনো ফ্রেন্ডশিপই আছে।
পিন্টুকে সব ভিডিওতে বেস্ট ফ্রেন্ড বলি ভিউজ আর কমেন্টের জন্য। আচ্ছা তোমরা এত লোক এই একই কথাটা কেন বলো আমায় বলো তো? যেটা সত্যি সেটা তো সত্যি বলবোই, তাই না? যেমন দেখো, আজ হচ্ছে আমি কনে পক্ষ আর পিন্টু হচ্ছে বর পক্ষ, তাহলে আমরা এক হলাম কেন ভাইয়া? তোমরাই আমার নিজেরাই কও।
আরে বরপক্ষ আর কনে পক্ষ মিলেই তো এক হওয়ার সম্ভাবনাটা একটু থাকে। এই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছে যার বিয়ে তার কথা তো ছেড়েই দে, আমার দেখে মনে হচ্ছে যে এই দুই বেস্ট ফ্রেন্ড হলদি করছে।
ডাস্টবিনের পিছে ডাস্টবিন।
ডাস্টবিনের সামনে ডাস্টবিন, ডাস্টবিনটাও তোকে দেখে দেখ লজ্জা পেয়ে উল্টে পড়ে গেছে।
অশ্লীল ভিডিও দেখাচ্ছ তুমি আমারে, অশ্লীল।
ও অশ্লীল ভিডিও দেখাচ্ছ তুমি আমাকে, অশ্লীল।
যে দেওয়ালের রং খান কি ছিল?
দেওয়ালের রং খান কি ছিল? প্রথমে বেস্ট ফ্রেন্ডকে উল্টো পাল্টা ভিডিও দেখাবে, তারপরে আবার উল্টো পাল্টা কোশ্চেন করবে, তারপর সেই সব আমাদেরকে দেখতে হয়।
शर्म करो, भगवान से डरो।
ঠিক আছে, কও দিন নেল পলিশ কি কালার ছিল?
হ্যাঁ।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
আরে আরে ভাই, এগুলি কি করছে? আরে ওটা কি কেবিসির বাটন নাকি যে নেল পালিশ কোন কালারের ছিল ওখানে প্রেস করলেই উত্তরটা বলবে? যাই হোক বন্ধুরা, এত কিছু দেখার পরেও তোমরা কিন্তু উল্টো পাল্টা কিছু ভেবো না, কারণ বেস্ট ফ্রেন্ড।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। কি হচ্ছে? এই! হাতে লেগেছে তো, দেখি হাতটা দেখি।
ও ভাই, এক্স বেস্ট ফ্রেন্ডের ফটো সুমি প্রোফাইল পিকচারে লাগিয়েছিল বলে পিন্টু নিজের হাত মেরে ভেঙে দিয়েছে।
এই যে হচ্ছে, সো ওকে প্লাস্টার করে দেয়নি, ওকে শুধুমাত্র এটা দিয়েছে।
ভাই কোন বেস্ট ফ্রেন্ড তার অন্য কোনো বেস্ট ফ্রেন্ডের ফটো প্রোফাইলে লাগানোর জন্য মেরে হাত ভেঙে দেয়? না বন্ধুরা, এইটা দেখার পরেও তোমরা কিন্তু অন্য কিছু ভেবো না, কারণ ওরা শুধু।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
তোমার কি কোনো বেস্ট ফ্রেন্ড আজ পর্যন্ত তোমাকে খাইয়ে দিয়েছে? না, আমার বেস্ট ফ্রেন্ড তো আমার প্লেট থেকে সালা ভালো ভালো খাবার নিয়ে তারপরে খেয়ে নিয়েছে, খাইয়ে কখনো দেয়নি। কিন্তু সুমি দিদির বেস্ট ফ্রেন্ডকে দেখো।
ওই তোমার খাইয়েছে।
হ্যাঁ, আজকে পিন্টু হয়তো তোমাকে ভাত খাইয়ে দিচ্ছে, পরে হয়তো অন্য কিছুও খাওয়াবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সুমির বেস্ট ফ্রেন্ডকে কার কার বেস্ট ফ্রেন্ড বলেই মনে হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, কিন্তু এরকম বেস্ট ফ্রেন্ড এই পৃথিবী ঘুরলেও পাওয়া যাবে না। যাই হোক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। চলো বন্ধুরা, বাই।